নারীদেরও স্বামী চিহ্নিত করা, স্বামীকেও একজন সঙ্গী চিহ্নিত করা, বিয়ের আগেই ঠিকঠাক করা, কেমন মানুষটা নিয়ে তুমি জীবন নামক তরিতে উঠবা, লম্বা একটা সফর জীবন পাড়ি দিবা। বিবি যদি দিনদার হয়, স্বামী দিনের পথে চলা সহজ হয়। আর বিবি যদি বদ্দিন হয়, স্বামীর জীবন কয়লা হয়। এক বেটায় আমার সামনে দাঁড়ায়, বুড়া মানুষ, কয় হুজুর জান্নাতের আলোচনা করছিলাম, আমি যদি বেহেশতে যাই বাবুল্লের মাও যাইব, গেলে উনি গেলে কি সমস্যা আপনার? আহা, এই 35 বছর হুজুর জ্বালাই আছে আমার, রাখছে আপনার দুনিয়ার জীবনটা যে ভাই গেছে যাক, হে নজাতের এটা আমার সামনে না বলে কি জ্বালাটা তার অন্তরটা। দিন যত যায় আইয়ুব আলাইহিস সালামের স্বাস্থ্যের অবস্থা পরিবর্তন হয় না, অবনতির দিকে যাচ্ছে। শয়তান মানুষকে আরেকটা কথা ছড়ায় দিচ্ছে, এই রোগ বাতাসের সাথে মিশবে, শহরবাসীর গায়ে আসতে পারে। সব ছেড়ে চলে গেল। গণ্যমান্য কিছু মানুষেরা বিকাল বেলায় আসছে, বিবি রাহিমাকে উপলক্ষ করে বলে, ও রাহিমা, আমরা শহরবাসী তোমার এই রোগী স্বামীর জন্য বড় আতঙ্কে আছি গো রাহিমা, কোন দিন কার গায়ে এই রোগ ছড়ায়া পড়ে, তাই তোমাকে বলি তোমার স্বামীরে নিয়ে শহর থেকে অন্যত্র কোথাও চলিয়া যাও, আমরা যেন অন্তত আরামে বসবাস করতে পারি, মনের ভয় থেকে মুক্ত হয়ে বসবাস করতে পারি। তোমার স্বামীকে নিয়ে অন্যত্র চলিয়া যাও, এমন একজন রোগী লইয়া শহরে থাকা ঠিক না। বিবি রাহিমা জবাব দেন, আমার এই স্বামী নিয়ে আমি কোথায় যাব? আমি একজন মহিলা মানুষ, একজন পুরুষ মানুষকে বহন করে আমি কোথায় নিয়ে যাব? পরের দিন এই লোকগুলো আবার আসছে, আজকে রাতের ভিতরে যদি তোমার স্বামীরে নিয়ে না যাও, আগামীকাল সকাল বেলায় আইসা আমরা এক ব্যবস্থা নেব। কি ব্যবস্থা নিবেন? তোমার এই অসুস্থ রোগী স্বামীরে জিন্দাই মাটির নিচে দাফন করে দিব। বিবি রাহিমা কান্না শুরু করে দিছে, এদের আচরণে খুব ভয় পেয়ে গেছেন, যদি আমার এই অসুস্থ স্বামীরে জিন্দাই দাফন করে দেয়, আমি বিবি কিভাবে সহ্য করব? গভীর রজনীতে স্বামীর কানে কানে বলে, স্বামী হে, আপনার পায়ের তলা পর্যন্ত অসুস্থতায় আক্রান্ত হয়ে গেছেন জানি, তারপরেও কষ্ট করে জমিনের উপরে একটু ভর দিয়ে আমার ঘাড়ে ধরিয়ে দাঁড়ান।
আপনাকে নিয়ে শহরের বাইরে কোথাও চলিয়া যাই, জালিমরা সকালবেলায় আইসা না হয় আস্ত এই জিন্দাই দাফন করে ফেলবে। আমার চোখের সামনে যদি আপনার উপরে এরকম অত্যাচার বয়ে যায়, আমি সহ্য করতে পারবো না গো স্বামী। বিবি রাহিমা কাঁধের উপর ভর করাইলেন। আইয়ুব আলাইহিস সালাম বড় কষ্ট করে একটা চাদর দিয়া গায়ের সাথে ধরিয়া বাঁধিয়া খুব কষ্টের সাথে সারাটা রাত্রে শহরের বাহিরে গেছে। ভোর হয়ে গেছে, একটা গ্রামে গিয়া পৌঁছলেন সকালবেলা। এই গ্রামের মানুষরাও একই কথা বলে, ও রাহিমা, তোমার স্বামী নিয়ে অন্য কোথাও যাও, আমাদের গায়ে জায়গা নাই। তোমার এই স্বামীর রোগ যদি আমাদের গ্রামের কারোর গায়ে ছড়ায় পড়ে, আমরা কই যাব? তোমার এই রোগী স্বামী নিয়ে অন্য কোথাও যাও। যে সমস্ত মানুষেরা সকাল বিকাল সাহায্যের জন্য লাইন ধরত বাড়িতে, তারাও আজকে এই জাতের কথা বলে। এমন অবস্থার মধ্যেও আইয়ুব আলাইহিস সালাম মনে মনে এদের কথা শুনে কষ্ট পান ঠিকই, কিন্তু জবানে আল্লাহর জিকির, আল্লাহর শুকর এবং আল্লাহ তোমার হালত, আমার এই হালতে তোমার প্রতি আমি খুশি আছি। এই হালতের মধ্যেও আল্লাহর প্রতি খুশি আছি। কেমন অন্তর, অন্তর বদলে না। স্বামী এই হালতের মধ্যে স্বামীকে নিয়ে কোথাও যেহেতু জায়গা পান না, একটা জঙ্গল, বিশাল আকারের একটা জঙ্গলের কোনায় উনি একটু ঝুপড়ি বানাইছেন লতা পাতা দিয়া। স্বামীকে নিয়ে সেইখানে আশ্রয় নিলেন। ওই জায়গার মধ্যে থাকতেছেন, সাথে নেওয়া কিছু খাদ্য এবং টাকা। এই খাদ্য এবং টাকা যতদিন ছিল খাওয়াইতেছেন, স্বামীকে দেখতেছেন, সেবা করতেছেন। দিন যাইতে যাইতে এগুলো যখন শেষ হয়ে গেল, স্বামীর জন্য চিন্তায় পড়ে গেলেন বিবি রাহিমা, আমার স্বামী রুগী মানুষ, খাইতে চাইলে কোত্থেকে খাবার দেব, কোনো একটা বস্তু চাইলে কোত্থেকে দিব? পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কারণ রুগীরা দেখবেন তারা খায় কম কিন্তু চায় বেশি। আরো জোরে কর। খাইব কম চাইব, কার্তিক মাসও আম চাইব, এমন আছে না নাই? আমের সিজন না, আম চাইব করতে দিবেন। আর চাওয়া শুনলে সুস্থতার মনে কষ্ট লাগে, আরে যদি না দিতে পারি, এই আপত্তি লয়ে যদি মারা যায়। চতুর্দিক আত্মীয় স্বজনরে ফোনে বাইরে কথাবার্তা কইয়া টুয়ে ওই রাজশাহী তো হিমাগারও রাখা হেনতে আম আনাইছে, কয়া খালি আম, কারণ মনে চাইতেছে কিছু তৃপ্তি মিটায় খাও। তৃপ্তি মিটায় খাওয়ানোর লাগি দেখবেন কাটতে কুটতে দিছে দুই আম, এক হলি মুহলে।
সাওয়ার পায়ে বোঝা গেছে কয়েক হালি খাইব, কিন্তু এক ফলডি খাইব কম, চাইব বেশি। বিবি রাহিমা স্বামীর অনুমতি নিলেন, মানুষের বাড়িতে কাজ করে খাদ্য যোগাইবে। নিরুপায় হয়ে আইয়ুব আলাইহিস সালাম এই হালতের মধ্যেও আল্লাহর জিকির আদায় করেন, আল্লাহর শুকর আদায় করেন। নিরুপায় হইয়া বিবির অনুমতি দিলেন। বিবি রাহিমা এক পয়গম্বরের বংশধর আর এক পয়গম্বরের বিবি, স্বামীর খাদ্য জোগাড়ের জন্য, সেবা যত্নের জন্য পরের বাড়ির কাজ করবেন, কাজের মহিলা সাজবেন। কাজ করিয়া করিয়া স্বামীর জন্য খাদ্য জোগাড় করেন। এইভাবে দিন যাইতে লাগলো, এইভাবে দিন যাচ্ছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর শুকর আদায় করেন, আল্লাহর ইবাদত করেন। শয়তান গ্রামবাসীর মধ্যে আরেকটা কথা ছড়ায়া দিছে, এদের অন্তরে আরেকটা কথা ঢুকায়া দিছে। রে গ্রামের মানুষ, যেই মহিলার মাধ্যমে তোমরা কাজ কাম করাও তার স্বামী কত বড় রুগী মানুষ, এইটা কি তোমরা জানো না? যেই হাত দিয়ে এই রুগীর সেবা করে, এই হাত দিয়ে তোমাদের ঘরের গুরুত্বপূর্ণ ভালো ভালো কাজগুলো করে, তোমরা কি মায়া লাগে না, কষ্ট লাগে না? তোমরা কি ঘৃণা লাগে না? আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা গ্রামে ঢুকছেন কাজের জন্য অন্য দিনের মতো। এমনি গ্রামবাসীরা কয়, রাহিমা গো, তোমার স্বামী বড় কঠিন রোগের রোগী, আমরা খবর পাইছি যেই হাত দিয়া স্বামীর এই রোগের সেবা করো, এই হাত দিয়ে আমাদের ঘরের থালা বাসন দরবা এটা আমরা মানব না, আমাদের ব্যবহারের কাপড় চোপড় দরবা এটা মানব না, ভালো মানের কোনো কাজ নাই। যদি তোমার স্বামীর জন্য কাজ করাই লাগে, একটা কাজ আছে খোলা, কুড়াল হাতে নিয়ে লাকড়ি চিরার কাজটা করতে পারবে। বিবি রাহিমা কত উঁচা বংশের মানুষ, কত সাম্রাজ্যশালী একজন মানুষের বিবি, স্বামীর সেবার জন্য অবশেষে এই শক্ত কুড়াল হাতে ধরিয়া লাকড়ি চিরার কাজ শুরু করছে। কয়েকদিন এই হালতে যাওয়ার কারণে ওনার হাতে ফুসকা পড়ে গেছে, এখন আর আঙুলগুলো ব্যথার কারণে টনটনি করে আর জমাইতে পারেন না, কুড়াল ধরার ক্ষমতা নাই। স্বামীর জন্য খাদ্য কোত্থেকে কর্জায় হাসানা চাইতেছেন একজন মহিলার কাছে, ধনাঢ্য মহিলা। বোন গো, আমারে কিছু পয়সা কর্জা দেও, হাতগুলো যখন ভালো হয়ে যাবে আমি তোমারে কাজ করিয়া উসুল করে দেব। মহিলায় বলে, ও রহিমা, তোমার রুগী স্বামী, তুমি এত সুন্দর মানুষ, তোমার মাথার চুল এত সুন্দর, দেখো আমার স্বামীকে আমি মাথার চুল দেখাইতে পারি না, আমার চুল নাই, কিছু পয়সা দিতে পারি, কর্জা দিব না, একটা বিনিময়। সেটা কি? যে বিনিময় হলো, যদি তোমার মাথার চুল আমার কাছে বিক্রি করে দাও, তোমার স্বামী অসুস্থ মানুষ, তারে চুল দেখায় কি করবা? বিবি রাহিমা বলেন, আমার স্বামীর কাছে এই চুলগুলো বড় পছন্দ, আমার স্বামীর বড় পছন্দ, ওনার দেখতে বড় ভালো লাগে। এই মহিলায় টাকা দিবে না এই চুক্তি ছাড়া, নিরুপায় হয়ে আমি খাদ্য কেমনে নিব? আমার স্বামীরে তো খাওয়াইমু, ক্ষুধার্ত অপেক্ষায় পথ পায়ে ছায়া রইছে। অর্ধেক গুলো চুল দিয়া দিছে, টাকা নিয়ে খাদ্য কিনিয়ে যখন যাইতেছেন স্বামীর জন্য, শয়তান এক মানুষের বেশ দরিয়া কাছে যায় না, যদি গ্রান পায়ালায় দূরে তাকিয়া আইয়ুব আলাইহিস সালাম রে গিয়ে একটা ধোঁকা দিয়ে দিছে। আইয়ুব, তোমার বিবির হাতের খাওন কোত্থেকে আনে খবর রাখো, তোমারে হারাম খাওয়ায় হারাম। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমার বিবির গায়ে এই রক্তই না, আমার বিবি আল্লাহর পছন্দের একজন বান্দি, আমার পরীক্ষিত বিবি এই দূর অবস্থায় আমাকে ছেড়ে আমার বিবি যায় নাই। আমি বিশ্বাস করি না আমার বিবি আমারে হারাম খাওয়াইব। আইয়ুব আলাইহিস সালাম বিশ্বাস করেন না। শয়তানে কয়, তোমার বিবি চুরি করতে গেছিল গ্রামে, গ্রামবাসী চুরি ধইরা বিচার করে দিছে, তার মাথার চুল কাইটা দিছে। যদি বিশ্বাস না হয় মাথার কাপড়টা সরায় চুলটা দেখো, লাগাই দিয়েছে। বিবি রাহিমা খাদ্য নিয়ে আসছেন। আইয়ুব আলাইহিস সালাম খুব রাগান্বিত চেহারা নিয়ে বসে রয়েছে। রুগী মানুষ যারা হয় তাদের রাগও খুব তাড়াতাড়ি হয়, খুব বেশি হয়। দেখছেন, প্যারালাইসিসের রুগী হাত বেহায়ার হায়ার হরে বউরে মারতে যায়, দেখছেন? শুয়ে শুয়ে খুব কিরিমিরি করবো, কিজিমিজি করবো, উঠছে লই চলে তোলায়। বউ দূরের থেকে কয়, আচ্ছা তেও কারো তুমি তুমি দাঁড়াও, আমার মারবা না, তেও উঠো তুমি। রুগী মানুষ রাগ হয় তাড়াতাড়ি।
বিবি রাহিমা খাদ্য নিয়ে আসছেন, আইসা দেখেন এই মোট রাগান্বিত চেহারা। কি হইছে স্বামী, মনটা খারাপ? বিবি রে, তুমি যে আমারে খাদ্য খাওয়াও, হারাম খাওয়াও না হালাল খাওয়াও? বিবির মনে একটা ধাক্কা লাগছে। আমি ইচ্ছাকৃত আপনাকে হারাম খাওয়াবো না, আমি জানি আপনার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আমি আমার জীবন থাকতে আপনাকে হারাম খাওয়াবো না। তোমার মাথার কাপড়টা একটু সরাও তো দেখি। যেই মাত্র মাথার কাপড়টা সরাইলেন, চুল কাটা দেখতে পাইলেন। শয়তান যে বইলা গেছিল কথাটা বাস্তবতা মিলে গেছে। উনি খুব রাগে তিনি বলতেছেন যে 100 বেত মারমু আমি যদি ভালো হই, আল্লাহর কসম, আল্লাহর কসম খাইয়া 100 বেত মারবেন বলে অঙ্গীকার করে ফেলছেন, আল্লাহর নামে কসম খেয়ে ফেলছেন। আমি যদি সুস্থ হই 100 বেত তোরে মারব। বিবি রাহিমা বলেন, তবু আপনি সুস্থ হন গো স্বামী। 100 বেত যদি আমার খাওয়া লাগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, তবু আপনি সুস্থ হয়ে যান। বিবি রাহিমার হাতটা দেখাইলেন, এই হইল হালত। আমি কুড়াল ধরতে পারি না, কর্জায় হাসানা চাইছিলাম পাই নাই, অর্ধেক খানা চুল বিক্রি করে খাবার আনছি। তখনকার শরীয়তে জায়েজ ছিল, আমাদের শরীয়তে জায়েজ না। অনেক মহিলা মা বোনরা মাথার চুল আশ্রাইয়া চিরুনির মধ্যে বেজে থাকা চুলগুলো পলিথিনে জমা করে, ফেরিওয়ালা আসলে এটা সেটা নে, এটা হারাম। শুধু কি সুদ খাওয়া হারাম না এটাও হারাম? মহিলা মা বোনদেরকে জানায় দিবেন, সাবধান, এটা গায়ের একটা অঙ্গ, শরীরের অংশ, এটা মাটির নিচে দাফন করতে হয়, মাটির নিচে দাফন করবা। বিবি রাহিমার হাতগুলো দেইখা আইয়ুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়েছে। পরের দিন বিবি রাহিমা যখন কাজের দিকে যাচ্ছেন, একজন বুড়া মানুষ জীর্ণশীর্ণ, তিনি ডাকতেছেন, ও রহিমা, তোমার স্বামী বড় রোগী, খুব বেশি অসুস্থ, তুমিও খুব কষ্ট করতেছ, আমি একটা চিকিৎসা দিবার চাই, ঔষধ নিয়ে ব্যবহার করো। এই যে তরল জাতীয় জিনিসটা আছে ওইটা গায়ে ব্যবহার করবা, মাখবা, তোমার স্বামীর দেহ ভালো হবে। আর এই যে এক টুকরা মাংস দিলাম, এটা নিয়ে তোমার স্বামীকে খাওয়াইবা, শরীরে শক্তি সঞ্চার হবে।
তবে হ্যাঁ, এই চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে তোমার স্বামী রাজি নাও থাকতে পারে। তোমার স্বামীর অনুমতি ছাড়া যদি ব্যবহার করতে পারো ভালো হয়। চেষ্টা করবা অনুমতি ছাড়া যেন করো, সে শুনলে নিবে না, জানলে নিবে না। বিবি রাহিমা মনে মনে ভাবতে লাগলেন, খুব পেরেশান যে আমি আমার স্বামীর অনুমতি ছাড়া এই পর্যন্ত কোনোদিন কদম বাড়াই নাই, স্বামীর অনুমতি ছাড়া কেমনে এই ওষুধ ব্যবহার করবো আর কেমনে ওষুধ খাওয়াবো। আবার কোন কোন সময় এটা পাবেন, যদি অনুমতি ছাড়া আমি করে ফেলি আর উনি ভালো হয়ে যান, একটা অন্যায় না মাথায় নিয়ে নিলাম, তবু আমার স্বামীর রোগ তো ভালো হয়ে গেল, অসুস্থতা তো দূর হয়ে গেল। এটা ভাবতে ভাবতে বিবি রাহিমা ঘুমিয়ে গেছেন, আইয়ুব আলাইহিস সালাম ঘুমায় গেছে। ঘুম থেকে সকালবেলায় যখন উঠলেন, বিবি রাহিমা চোখ খুলে দেখেন আইয়ুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন। ও স্বামী, আপনি কেন কান্দেন? বিবি রে, ঘরের কোনায় এই নাপাকি কোত্থেকে আনছো, কে তোমারে দিল? বিবি রাহিমা বলেন, এটা নাপাকি না, এটা তো আপনার জন্য ঔষধ আনছি। এই যে তরল জাতীয় বস্তুটা, এটা গায়ে মাখানোর জন্য দিছে, গোশতটা যেটা দিছে এটা খাওয়ার জন্য দিছে। আইয়ুব আলাইহিস সালাম বলেন, বিবি রে, যে দিছে সে কোনো কবিরাজ না রে, সে হইল শয়তান। শয়তানে তোমারেও ধোঁকা দিয়া ফেলছে। যেই মাংসের টুকরা দিছে এটা কোনো গোশত না রে, শুকরের মাংস দিছে আমারে খাওয়াই। যেই তরল দিছে আমার গায়ে মাখার জন্য, এটা তো কোনো ওষুধ না রে, এটা হইল শরাব। আমার ভিতর বাহির নাপাক করার জন্যই শয়তান এই ধোঁকায় তোমারে ফেলছে। বিবি রাহিমা কানতেছেন কানতেছেন আর জিজ্ঞাসা করেন, স্বামী হে, তা আপনি কেমনে বুঝতে পারছেন? আইয়ুব আলাইহিস সালাম বলেন, বিবি, মুসিবতে পড়ে ক্ষতিগ্রস্ত হালতেও যখন কোন বান্দা আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ তার প্রতি খুশি থাকে। আমার আল্লাহ প্রতি রাত্রে আমাকে দুইটা পুরস্কার দেন। প্রত্যেক দিন রাতের বেলায় ঘুমের মধ্যে আমি জান্নাত স্বপ্নে দেখতাম, আরেকটা পুরস্কার আমার আল্লাহর দিদার নসিব হয়। কিন্তু আজকে রাত্রে আমি পাই নাই, এই জন্য কাঁদতেছি। জিবরাইল আলাইহিস সালাম আমার বইলা গেছেন, এই নিয়ামত থেকে আজকে বঞ্চিত এই কারণেই আপনার রুমের কোনায় নাপাকি রাখা।
হারাম বস্তু আপনার মাথার পাশে রাখে। এই কারণে বরকতি মুবারক স্বপ্ন থেকে আপনি বঞ্চিত হয়েছেন। বিবি রাহিমাই নাপাকি দূরে ফেলায় দিয়েছেন, মনের কষ্টে কাঁদতেছেন, আমার স্বামী মুবারক স্বপ্ন থেকে বঞ্চিত হয়ে গেলেন আমার ভুলের কারণে। কাঁদতেছেন আর যাইতেছেন কাজের সন্ধানে। এদিক দিয়ে আইয়ুব আলাইহিস সালাম মনে খুব ব্যথা পাইছে। যেই ব্যথাটা এত মুসিবত গেল উপরে, এরপরেও এত ব্যথা উনি পান নাই। কেন? আপনারা লক্ষ্য করে দেখেন, ধন গেল এত ব্যথা পান নাই, জন গেল এত ব্যথা পান নাই, দেহ গেল এত ব্যথা পান নাই, এখন যা যাচ্ছে এটা তো পরকাল যাবে। কথা বুঝে আসতেছে আপনাদের? আল্লাহওয়ালাগণ, ইহকাল নষ্ট হইলে মন কান্দে না, পরকাল নষ্ট হইলে মন কান্দে।